বাজারে সয়াবিন তেলের ক্রাইসিস, কোনো মানে নামি দামি ব্র্যান্ডের কোনো তেল নাই। এটা তো অনেক আগে থেকেই দেখতেছিলাম। এই যে এটা হইতেছে বসুন্ধরার ইয়া, কত এটা মূল্য? তিনশো পঞ্চাশ টাকা দুই লিটারের, দুই লিটারে তিনশো পঞ্চাশ টাকা। তো এ বাজারে বর্তমানে সরকার পরিবর্তনের পরে যত রকমের ক্রাইসিস গেছে, মানে বিভিন্ন ঘটনা, একটার পর একটা ঘটনা, তার মধ্যে অন্যতম এই যে সারা দেশ তো বিভিন্ন জায়গা থেকে সিন্ডিকেটের শিকার। তো এরকম তেলের ব্যবসায়ী যারা আছে বাংলাদেশে কয়েকটা কোম্পানির কাছে মানে জিম্মি করা, তো এগুলা অবশ্যই বিগত সরকারের দায়বদ্ধতা না, তারা কিছু হইলে এরকম তেলের সংকট বানায় ফেলে, তারপরে বাজারেই করে। তো আজকে হইতেছে দুই হাজার পঁচিশ, বর্তমানে তো অন্তর্বর্তীকালীন সরকার ইউনূসের সরকার। তো দেখি এই ভিডিওতে মানে কি কি বাজার করে আনলাম, রমজানের বাজারে মোটামুটি জিনিসপত্রের দাম কেমন। আর এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সেও লিংক দেখাবো। তো ডেসক্রিপশন বক্সে গতবারের আর কি হাসিনার আমলে, শেখ হাসিনার আমলে বাজার দরের যেই দুই একটা দুই চারটা ভিডিও আমি করছিলাম সেটা দেখে নিতে পারেন। তবে জনসাধারণ সবাই কিন্তু বলতেছে আশ্চর্যজনকভাবে এবারে রমজানে কিন্তু সব কিছুর দাম মানে তেমন বাড়ে নাই, স্থিতিশীল আছে। আর সবজি টবজি অনেক কিছুর দাম তো অনেকটাই কমছে বলা যায়। সব খুইলা দেখাইতেছি।
কিছু কিছু বাড়ি তারপর আবার রোজা লাগছে।
তো এই হইতেছে আজকে মানে মোটামুটি সব বাজার। আমি এখনো হিসাবও করি না এখানে কত টাকার বাজার, হিসাব করলে বের হয়ে যাবে মোটামুটি একটা পরিমাণ। তো সবার আগে আমি প্রথমে যে আলুর কথা বলতে চাই, আলু এমন একটা বিষয় হয়ে দাঁড়াইছিল আজকে থেকে চার পাঁচ বছর আগে। তখন একটা সময় আমরা আলু খাইতাম এরকমই পনেরো টাকা বিশ টাকা করে। তারপরে মাঝখানে ওই যে বলে না বাপ জনমে আর আলু, মানে আলু যে পঞ্চাশ টাকা ষাট টাকা সত্তর টাকা আশি টাকা হইতে পারে ওইটা কখনোই মানে দেখি নাই। তো আলুর এই এত দাম বৃদ্ধি, ভাবছিলাম যে আলুর দাম বোধ হয় আর কোনো দিনও কমবে না। তো যাই হোক, আলু আমরা এবারে এই সিজনে দেখলাম যে আলুর দাম আসলেই কমে গেল এবং আমরা পন দশ টাকা পনেরো টাকা বিশ টাকা করেও খাইছি। তো আজকে আজকে এই বাজারে আলু আনা হয়েছে, এখানে দুই কেজি আনছি তিরিশ টাকা কেজি। তারপরে এই যে বেগুনি, বেগুনি বলতেছি, বেগুন বেগুন বললে বেগুনি আসে, কারণ ওই যে কি বলে বেগুন দিয়ে বেগুনি না বানায় মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানায় বানানো যায়, এটা বলছিল আর কি শেখ হাসিনা। তো বেগুনও কতটুকু কম বেশি আমার এখন তো হঠাৎ মনে নাই, তবে এখন পঞ্চাশ টাকা কেজি বেগুন আনলাম। গতবার কত গেছিল আম্মা?
বেগুন
একশো টাকা কেজি,
গতবারেও মানে বেগুনের বিশাল দাম ছিল।
একশো টাকার মধ্যে।
আর এই যে শিম আনলাম, শিম চল্লিশ টাকা কেজি, হাফ কেজি আনছি আমি। তারপরে তেলটা আমি প্রথমেই দেখাই নিলাম যে তেলের ক্রাইসিস। এখানে বড় শসা আছে, এটা আনছি পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশ টাকা কেজি দরে আনছি। আর এটা হচ্ছে নরসিংদীর আঞ্চলিক ভাষায় আমরা কইডা বলি বা ঝিঙা, যে ঝিঙা না এটা কি যেন, যাই হোক উশি বা যাই হোক, এটা হচ্ছে এখানে
উত্তরবঙ্গের বেশি কয়, এখানে এই নরসিংদী করিয়ে কয়।
এটা পঞ্চাশ টাকা কেজি। আর এখানে যে শাক আছে, পুঁই শাক, এখানে এক দেড় কেজির মতো মুঠা, এটাও নিচে পঞ্চাশ টাকা এরকম। তারপরে তাছাড়া এই যে দশ টাকার ধনিয়া পাতা আছে। তো এই গেল হচ্ছে মোটামুটি সবজি। তো এক কথায় আমরা যদি শেখ হাসিনার আমল, শেখ হাসিনার আমলে বনাম ইউনুস সরকারের আমলের কথা বলি, তাহলে শীতের সবজি, এর আগেও শেখ হাসিনার আমলেও কিন্তু শীতকাল আমরা কাটাইছি, কিন্তু শীতকাল আসলেও শীতের সবজির দাম তেমন কমতো না, যেটা কিন্তু এবারে সবাই পাইল। আর এবারে রমজানের বাজারের কথা বলতেছি। রমজানের বাজারে আজকে তো আমি বিভিন্ন ধরনের শুটকি আনছি। এই যে এটা হচ্ছে আমাদের নরসিংদী অঞ্চলের বিখ্যাত চেপা শুটকি। এটা আপনার একশো চল্লিশ টাকা মনে হয় একশো গ্রাম, পঞ্চাশ গ্রাম করে আনছি, সত্তর টাকা পঞ্চাশ গ্রাম। তারপরে এগুলা সবই মানে পঞ্চাশ টাকা, ষাট টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকার মধ্যে আর কি। এই যে বিভিন্ন রকমের শুটকি। মাছ আজকে আনি নাই, আর ডিম আনছি। ডিমের কথা বলতেই হয় আলাদা করে, কারণ ডিমের দাম মানে খুব মানে এইভাবে কমছে, চল্লিশ টাকা হালি এখন, যা কিন্তু ভাবতেই পারি নাই। মানে বলে না আগে যেরকমটা হতো যে একটা জিনিসের দাম বাড়লে ওইটা কমবে বা সহনশীলতায় নিয়ে আসবে, এটা ভাবাই যাইতো না। কিন্তু এবারের রমজানে মানে আমরা তো সাধারণ মানুষ, আমরা খুব বেশি হিসাব বা আগের কথা মনে রাখতে পারি না। মানে গতবার আমরা কত দিয়ে খাইছিলাম, কত দিয়ে কি করছিলাম, কোনটা আলাদা সেটা কিন্তু এবারে আপনি সব ধরনের শ্রমজীবী মানুষের সাথে কথা বলেন, যেমন অটো
দ্রব্যমূল্য দাম অনুযায়ী সাধারণ মানুষেরা এবছরে মনে মনের তৃপ্তি মতোই খাইতে পারতেছে।
অটো রিক্সাওয়ালা মামা থেকে অটো রিক্সাওয়ালা মামা থেকে শুরু করে তাদের সাথেও যেমন কথা বলছি, বা আমি নিজে তো বাজারে যাই বা বাজার করার একটা অভ্যাস আছে, তো সেই হিসাবেও কোনটার দাম পারফেক্টলি তুলনামূলক কত বাড়লো কমলো সেটা হয়তো হিসাব ধরে হিসাব ধরে ধরে করলে বোঝা যাবে, কিন্তু এমনিতে এটা বলা যায়, সবাই বলতেছে যে না, এবারের রমজানে গত কয়েক দশকে, মানে এক দশকে বলতে পারেন, রমজানের যেরকম দাম বেড়ে যায় সেটা কিন্তু এবারে মানে সহনশীল অবস্থায় আছে।
মানুষের খাওয়া বড় কঠিন হয়।
আর এর জন্য শুনলাম যে খাদ্যপণ্যে বারো শতাংশ পরিমাণ ভর্তুকিও বরাদ্দ করছে। আর যেহেতু আমি শুটকি আনছি, মাছ দেখাইতে পারলাম না, তবে আমি মাছের দামগুলো মোটামুটি বলতে পারি। আমরা মধ্যবিত্ত মানুষের বা গরিবের খেয়ে পরে বাঁচার জন্য যে মাছগুলা হয়, যে পাঙ্গাস, তেলাপিয়া, তারপরে রুই, নলা, সরপুঁটি বা এই ধরনের যেই মানে মাছগুলা মোটামুটি মানে দুইশো টাকা কেজি এর মধ্যে। মুরগির দামটাও একশো আশি থেকে নব্বই টাকা কেজি, যা কিন্তু গত রোজায়ও বা ঈদে বলা যায় এরকমই দুইশো, দুইশো বিশ এরকম ছিল। তো এই হচ্ছে মোটামুটি বাজার। আর এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কয়েকটা লিঙ্ক দিয়ে দিব যে গতবার যেই কয়েকটা বাজার করছি, মানে বিভিন্ন শুকনা বাজার, মাছ তরকারির বাজার, তো সেগুলা আপনার আগের ভিডিওগুলা দেখলে বুঝতে পারবেন আগের ভিডিওতে মানে দাম কেমন ছিল আগে শেখ হাসিনার আমলে আর বর্তমানে দামের কি অবস্থা। তবে আমরা একটা বিষয় চাই, সেটা হচ্ছে শুধুমাত্র শীতকাল না, যে শীতকাল আসছে তরি তরকারির দাম একটু কম, আবার সিজন চলে গেলে একটু দাম বাড়বে, এটাই স্বাভাবিক। কিন্তু সবসময় যাতে একটু নর্মাল সহনীয় পর্যায়ে থাকে। তারপরে যে তেলের যে সিন্ডিকেট তৈরি হয়, বলে না একটা দেশের সরকার যখন পালায় গেল, প্রতিটা ব্যবসায়ী সব মহল পালায় গেল, মানে প্রতিটা মহলে সব মহলে ফ্যাসিস্ট যেটা বলতেছে স্বৈরাচার তৈরি করছে তাদের লোকজন। একটা দেশে যদি কয়েকটা কোম্পানির কাছে বা কয়েকটা গোষ্ঠীর কাছে যে কোনো জিনিস মুষ্টিবদ্ধ বা জিম্মি থাকে, তাহলে তো এরকম হবেই। বিশ্বাস করেন বাজারে এখনও মানে তেলের ক্রাইসিস, বিভিন্ন কোম্পানির তেলগুলা নাই। মাঝখানে কিন্তু এই এই কাহিনীটা করে তেলের দাম বাড়াইলো, কিন্তু তারপরেও মানে তেল তেল নাই। ভোক্তা অধিদপ্তরেরা সবসময় অভিযান চালাইতেছে, কিন্তু এগুলাতে কি হয়, এগুলাতে তেমন কোনো এফেক্ট অন্তত এই আঞ্চলিক মফস্বল এলাকায় বা জেলা পর্যায়ে তেমন একটা পড়ে না। ওই যখন বাজারে আসলো তখন একটু সবাই হুড়াহুড়ি করে দৌড় দিল ব্যবসায়ীরা, আবার ম্যাজিস্ট্রেট বা ভোক্তা অধিদপ্তরেরা চলে গেল, তখন আবার সেই আগের সেম কাহিনী।
তাছাড়া এবারে আপনার শুকনা বাজার, ছোলা, তারপরে চিনি, এটা সেটা সব কিছু মিলাই মানে ওভারঅল বলা যায় যে মানে রমজানে আমরা যেরকমটা ভাবি যে আল্লাহ গো, মানে এবার না জানি কত দাম বেড়ে যায়, এবারে সেটা হয় নাই, নিয়ন্ত্রণে রাখতে পারছে। তবে সব কথার শেষে একটা কথা বলতে চাই, এই সরকারের তো অনেক মাস হয়ে গেল, ছয় সাত মাস এর উপরে হয়ে গেল, মানে বিভিন্ন দিক থেকেই একটা অভ্যুত্থানের পরে সরকার যেরকম হয় আর কি, কত গণ্ডগোল। সবচেয়ে বড় চ্যালেঞ্জ এই মুদ্রাস্ফীতি, দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণ, এগুলা কিন্তু সরকার করতে পারতেছিল না। এখন রমজান মাস বিধায় এটা করতে পারলো নাকি সামনের দিনে কীরকম হবে, আমরা সাধারণ জনগণ, হ্যাঁ আমরা সাধারণ জনগণ সবার আগে এটাই চাই যে দ্রব্যমূল্যের দাম সবসময় নিয়ন্ত্রণে থাকুক, এটাই।
পরে আবার কি শুরু?
তো যাই হোক দর্শক বন্ধুরা, ভিডিওটা কে কোথা থেকে কোন জায়গা থেকে দেখলেন, আপনাদের জেলাতে বা আপনাদের ওখানে কোন জিনিসের দামটা বেশি বা কম, এক এক অঞ্চলে কিন্তু এক একটা পণ্যের দাম কম বেশি হয়, হয় না যে তা না, <clears throat> হয় না যে তা না। তো কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেয়া আছে, আপনারা দু হাজার চব্বিশে গতবারের রমজানের বাজার কেমন ছিল, আমার চ্যানেলে আগের ভিডিওগুলো দেওয়া আছে, সেগুলা ঘুরে দেখতে পারেন।